গত 16-17 বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই। এবং মনে করেন আওয়ামী লীগের সরকার, আমি বলবো না, আওয়ামী লীগের সরকারও ছিল না, মানুষের সরকারও ছিল না, শেখ হাসিনার সরকার ছিল। এবং যত কিছু অ-ন্যা-য় করেছে তার 90 ভাগ শেখ হাসিনা করেছে। পিতার কাঁধে সন্তানের লাশ হিমালয়ের চাইতেও ভারী। এসেছি, দেশটা কেমন যেন হয়ে গেছে, মানবিক মূল্যবোধ একেবারে ধ্বংস হয়ে গেছে। একটা সেনাবাহিনীর সদস্যর গায়ে ডাকাত, লস্কর, চোর যদি আঘাত হানতে পারে, তাহলে বুঝতে হবে সমাজে কিছু নাই, আইন কানুন বলতে কিছু নাই। আমি এটাকে কোনো গুরুত্ব দিতাম না। যদি একটা সাধারণ মানুষ হতো, তার পিছনে মারছে, চাকু মারছে বা দিয়ে আঘাত করছে, কিন্তু একজন সেনাবাহিনীর পোশাক পরা একজন মানুষের গায়ে দুষ্কৃতিকারীরা যখন আঘাত হানতে পারে বা সাহস পায়, তখন বুঝতে হবে দেশে আইন শৃঙ্খলা বলে অথবা দেশের শাসন ব্যবস্থার প্রতি যে মানুষের একটা শ্রদ্ধা, ভালোবাসা এবং দুষ্ট লোকের যে ভয় থাকে, তার কিচ্ছু নেই। আমি এসেছি, মৃত্যু মানুষের জন্মের পরে অবধারিত সত্য। সে মৃত্যু হয়েছে, বাবা বেঁচে আছেন, বোন আছে, তাদের বুক কেমন করছে। টাঙ্গাইলের মানুষ, আমি দেখতে এসেছিলাম, দেখে গেলাম। সমাজটাকে বদলাতে হবে। অল্প কদিনের মধ্যে একটি বিরাট পরিবর্তন হয়েছে, এটাকে বিপ্লব বলা চলে, এটাকে মহাবিপ্লব বলা চলে। গত 16-17 বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই। এবং মনে করেন আওয়ামী লীগের সরকার, আমি বলবো না, আওয়ামী লীগের সরকারও ছিল না, মানুষের সরকারও ছিল না, শেখ হাসিনার সরকার ছিল। এবং যত কিছু অ-ন্যা-য় করেছে তার 90 ভাগ শেখ হাসিনা করেছে, বাকি বাধ্য হয়ে হয়তো দু চারজন করেছে। এর দরকার। এবং এই বিপ্লব যদি হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার। সেই জন্যে বৈষম্য বিরোধী জনতার আন্দোলনের সফলতা ধরে রাখা এবং সেইখানে আমাদের এই সন্তানের জীবদান আল্লাহ কবুল করুন এবং এই যার দ্বারা আমাদের এই আশা করা।
এই তত্ত্বাবধায়ক এই সরকার থেকে 1, 2, 3 বছর দিচ্ছে।
আসলে আমি সময় কথা সময় বলতে চাই, আমি না আমাদের মানুষ মনে রাখি, আমি রাজনীতিকে ইবাদতের মতো মনে করে রাজনীতি, এই জন্য আমি প্রচুর সম্মান দিয়েছি, প্রচুর সম্মান পেয়েছি, গালাগালি শুনেছি। এতদিন বেঁচে না থাকলে আমি গালাগালি শুনতাম না। আমি যদি ৭১-এ যুদ্ধ না করতাম, যারা গালাগালি করেন তাদের অধিকাংশদের জন্ম হয়তো পাকিস্তানের জাল হতো। আমি আজকে একজন কাতর বাবা মা, ভাই বোন, ভাই তো আপন ভাই তো নাই, ওদের পাশে দরকার বটে এসেছিল। অন্যদিন আপনারা আমাকে ধরবেন, তত্ত্বাবধায়ক সরকার কতদিন থাকবে, কত